My dear brothers and sisters, welcome to Science Dada.
আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের বায়োলজির একটি মডেল কোয়েশ্চেন সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। তোমাদের এই সেমিস্টারে রয়েছে ফুল মার্কস 35, আর সেকশন এ রয়েছে 2 × 4 = 8 marks, section B এ রয়েছে 3 × 6 = 18 marks, আর তোমাদের সেকশন সি এ রয়েছে 4 × 1 = 4 marks, আর সেকশন ডি এ রয়েছে 5 × 1 = 5 marks। দেখো, অর্থাৎ তোমাদের সেকশন ডি একটাই কোয়েশ্চেন করতে হবে আর সেকশন সিও একটাই কোয়েশ্চেন করতে হবে। তো দেখে নাও কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলি নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। সেকশন এ এর প্রথম কোয়েশ্চেন দেখো, আর কিউ এর তাৎপর্য লেখো। আর কিউ বা রেসপিরেটরি সেন্ট হলো শোষণকালে নির্গত CO2 এবং গৃহীত O2 এর অনুপাত। তাহলে আর কিউ কি হলো? আর কিউ হলো তোমার শোষণকালে নির্গত কার্বন ডাইঅক্সাইড এবং গৃহীত অক্সিজেনের অনুপাতটাই হচ্ছে আর কিউ। এটি খাদ্যবস্তুর শোষণ হার এবং শোষণকালে ব্যবহৃত খাদ্যবস্তুর প্রকৃতি নির্দেশ করে। এরপর দেখো একের অথবা কোয়েশ্চেন, ক্রেবস চক্রের কোন কোন বিক্রিয়াতে ডিকার্বক্সিলেশন ঘটে? কি বলেছে এখানে? ক্রেবস চক্রের কোন কোন বিক্রিয়াতে ডিকার্বক্সিলেশন ঘটবে সেটা বলতে বলা হয়েছে। তাহলে এটার উত্তর হবে আলফা কিটোগ্লুটারেট থেকে সাকসিনাইল কোএনজাইম এবং আইসোসিক্রেটস থেকে আলফা কিটোগ্লুটারেট তৈরি হওয়ার সময় ডিকার্বক্সিলেশন ঘটে। তাহলে কি হলো ডিকার্বক্সিলেশনটা? যখন আলফা কিটোগ্লুটারেট থেকে কি হবে সাকসিনাইল কোএনজাইমে, আর কি হবে এর থেকে আইসোসিক্রেটস থেকে আলফা কিটোগ্লুটারেট তৈরি হওয়ার সময় ডিকার্বক্সিলেশনটা ঘটবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, চক্রাকার ও অচক্রাকার ফসফরিভবনের মধ্যে পার্থক্য লেখো। তাহলে চক্রাকার আর অচক্রাকার ফসফরিভবনের মধ্যে পার্থক্য করতে বলেছে। চক্রাকার ফসফরিভবনে ইলেকট্রন প্রবাহ চক্রাকার পথে চলে আর অচক্রাকার ফসফরিভবনে একমুখী পথে চলে। আর উৎপন্ন পদার্থ চক্রাকারে হচ্ছে এটিপি, অচক্রাকারে কী কী? এটিপি ও NADPH2। তার মানে চক্রাকারে এটিপিও উৎপন্ন হচ্ছিল আর অচক্রাকারে এটিপির সাথে NADPH2 উৎপন্ন হচ্ছিল। আর তোমার চক্রাকারে হচ্ছে জলের প্রয়োজন নেই, অচক্রাকারে জলের প্রয়োজন রয়েছে। অক্সিজেন নির্গমন চক্রাকারে হয় না আর অচক্রাকারে হয়। এরপরে নেক্সট, মায়োকার্ডিয়াল ইনফেকশন কি? মায়োকার্ডিয়াল ইনফেকশন বা হার্ট অ্যাটাক হলো, তাহলে মায়োকার্ডিয়াল ইনফেকশনকে কি বলা হয়? Heart attack. এটা কি? এটা হলো এমন একটি অবস্থা যখন কি হয়, হৃৎপিণ্ডের মাংসপেশির কোনো অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। কি হয়? রক্ত যে সরবরাহ হয় সেটা বন্ধ হয়ে যায়। এর ফলে কি হবে? এর ফলে সেই অংশের যে কোষগুলো রয়েছে সেই কোষগুলো অক্সিজেনের অভাবে কি হবে? মরে যাবে বা মৃত্যু ঘটবে বা মারা যাবে।
তাহলে কি হলো? হার্ট অ্যাটাক এমন একটা অবস্থা যেখানে কি হবে, হৃৎপিণ্ডের যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলোর যে কোনো অংশে রক্ত, মানে কোনো অংশের মধ্যে রক্ত সরবরাহ হবে না বা বন্ধ হয়ে যাবে। এর ফলে কি হবে, কোষগুলো অক্সিজেনের অভাব হবে, আর অক্সিজেনের অভাবে কী হবে, কোষগুলো মরে যাবে। নেক্সট অথবার কোয়েশ্চেন, মানবদেহে লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? এরিথ্রোপোয়েসিস কি? তাহলে মানবদেহের লোহিত রক্তকণিকা অস্থিমজ্জায় উৎপন্ন হয়। তাহলে মানবদেহের লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? অস্থিমজ্জায় উৎপন্ন হয়। আর এরিথ্রোপোয়েসিস হলো লোহিত রক্তকণিকা তৈরির একটি প্রক্রিয়া। তাহলে কি এরিথ্রোপোয়েসিস কি? লোহিত রক্তকণিকা তৈরির একটি প্রক্রিয়া হলো এরিথ্রোপোয়েসিস। নেক্সট কোয়েশ্চেন, গ্রেভস বর্ণিত রোগের লক্ষণ ও কারণ লেখো। দেখো, গ্রেভস বর্ণিত রোগের লক্ষণ হচ্ছে চোখ ফুলে উঠবে, তারপর হৃদস্পন্দন বৃদ্ধি পাবে, ওজন কী হবে হ্রাস পাবে, আর অস্থিরতা দেখা যাবে। তাহলে কী কী লক্ষণ? চোখগুলো যে আছে চোখগুলো ফুলে উঠবে, হৃদস্পন্দনের হার কী হবে বৃদ্ধি পাবে, মানে খুব জোরে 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 হবে, ওজন কী হবে খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি কমতে থাকবে, অর্থাৎ হ্রাস হবে, আর কি দেখা দেবে অস্থিরতা। আর এই রোগের কারণ হলো থাইরয়েড গ্রন্থির অতিরিক্ত সক্রিয়তা। এরপরে দেখো সেকশন বি এর কোয়েশ্চেন, এখানে তোমাদের 3 মার্কের 6টা কোয়েশ্চেন করতে হবে। ফার্স্ট কোয়েশ্চেন, অক্সিন, জিবেরেলিন ও সাইটোকাইনিনের মধ্যে তুলনা করো। তাহলে কি বলেছে? অক্সিন, জিবেরেলিন আর সাইটোকাইনিনের মধ্যে তুলনা, তাই তো? অক্সিন হচ্ছে পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করে, ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, অগ্রস্থ প্রকটতা ঘটায়। তারপর জিবেরেলিন পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করে। অক্সিন কী করছিল? অক্সিনও পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি করছিল। জিবেরেলিন বীজের অঙ্কুরোদ্গম, তারপর বোল্টিং ঘটায়। আর সাইটোকাইনিন কোষ বিভাজন, পত্রমোচন বিলম্বিত করে, পত্রমোচনটাকে কী করে বিলম্বিত করে, পার্শ্বমুকুলের বৃদ্ধি ঘটায়। এরপরে অথবার কোয়েশ্চেন কি বলেছে? উদ্ভিদের বৃদ্ধিতে ABA ও ইথিলিনের ভূমিকা লেখো। তাহলে কার কার ভূমিকা লিখতে বলেছে? ABA আর ইথিলিনের। তারপরে বলেছে আলোক পর্যায়বৃত্তির গুরুত্ব কী? তাহলে আমরা দেখে নিই ABA আর ইথিলিনের ভূমিকা, তাই তো? AB এর ভূমিকা হচ্ছে এটি পত্ররন্ধ্র বন্ধ করে, তারপর বীজের সুপ্তাবস্থা ঘটায়, আর কি করে পত্রমোচন ঘটায়। আর ইথিলিন ফল পাকায়, পত্রমোচন ঘটায়, আর তোমার মূল ও কাণ্ডের বৃদ্ধি ঘটায়। আলোক পর্যায়বৃত্তির গুরুত্ব কি? উদ্ভিদের ফুল ধারণ, জীবনচক্র নিয়ন্ত্রণ ও কৃষিকার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। নেক্সট, সালোক সংশ্লেষের আলোক দশার ধারাবাহিক পর্যায়গুলি আলোচনা করো। সালোক সংশ্লেষের আলোক দশার পর্যায় হচ্ছে ক্লোরোফিল আলো শোষণ করে উত্তেজিত হয়, জল ভেঙে অক্সিজেন নির্গত হয় এবং ইলেকট্রন উৎপন্ন হয়। ইলেকট্রন বিভিন্ন প্রোটন কমপ্লেক্সের মাধ্যমে পরিবাহিত হয় এবং ATP ও NADPH2 তৈরি হয়।
নেক্সট, পিটুইটারি গ্রন্থির অবস্থান লেখো। অগ্র পিটুইটারি থেকে কি কি হরমোন ক্ষরিত হয়? পিটুইটারি গ্রন্থির অবস্থান হলো মস্তিষ্কের হাইপোথ্যালামাসের নিচে। তাহলে কোথায় অবস্থানটা হলো? মস্তিষ্ক কোথায়? হাইপোথ্যালামাসের নিচে, মস্তিষ্কের মধ্যে হাইপোথ্যালামাসের নিচে। নেক্সট বলেছে যে অগ্র পিটুইটারি থেকে সোমাটোট্রপিক হরমোন অর্থাৎ STH, thyroid stimulating hormone TSH, adrenocorticotropic hormone অর্থাৎ ACTH, gonadotropic hormone FSH আর LH বলেছে হরমোন ক্ষরিত হয়। নেক্সট অথবার কোশ্চেন, বৃক্ককে মিশ্রগ্রন্থি বলে কেন? রিল্যাক্সিনের কাজ লেখো। বৃক্ককে মিশ্রগ্রন্থি বলার কারণ, দেখো বৃক্ক একই সঙ্গে কি হয়, হরমোন এবং রেচন পদার্থ তৈরি করে, তাই এটাকে কি বলা হয়? মিশ্রগ্রন্থি। তাহলে তোমার বৃক্ক কি করছে? বৃক্ক একই সঙ্গে হরমোন আর তোমার রেচন পদার্থ তৈরি করছে, এই কারণে এটাকে মিশ্রগ্রন্থি বলা হচ্ছে। আর রিল্যাক্সিনের কাজ হলো প্রসবের সময় পেলভিসের অস্থিসন্ধি এবং লিগামেন্টগুলোকে প্রসারিত করে, অর্থাৎ বড় করে দেয়, যা কি করে সন্তানের জন্মদানে সাহায্য করে। নেক্সট, জাক্সটাগ্লোমেরুলার অ্যাপারেটাস কি? এটি কি কি নিয়ে গঠিত? জাক্সটাগ্লোমেরুলার অ্যাপারেটাস হলো নেফ্রনের একটি অংশ। তাহলে এটা কি? নেফ্রনের একটা অংশ যেটা রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এটি জাক্সটাগ্লোমেরুলার কোষ, ম্যাকুলা ডেন্সা এবং মেসেঞ্জিয়াল কোষ নিয়ে গঠিত হয়। নেক্সট, অঞ্চল উল্লেখ করে মানুষের মেরুদণ্ডের অস্থিগুলির নাম লেখো। প্রথমে হচ্ছে সার্ভিক্যাল, সার্ভিক্যালের 7টি, থোরাসিকের 12টি, লাম্বারের 5টি, স্যাক্রাল 5টি ফিউজড আর ককিজিয়াল 4টি ফিউজড। নেক্সট কোয়েশ্চেন, কিভাবে নিউরন দ্বারা স্নায়ু স্পন্দন পরিবাহিত হয় তা বুঝিয়ে দাও। স্নায়ু স্পন্দন একটি নিউরনের ডেনড্রাইট থেকে কোষদেহে এবং অ্যাক্সনের মাধ্যমে অন্য নিউরনের ডেনড্রাইটে পৌঁছায়। সাইন্যাপসের মাধ্যমে নিউরোট্রান্সমিটার স্নায়ু তাড়না প্রেরণ করে। এরপরে সেকশন সি, যেখানে তোমাদের 4 মার্কের একটা কোশ্চেন করতে হবে। প্রশ্বাস ও নিঃশ্বাস ক্রিয়ার প্রক্রিয়া কিভাবে ঘটে তা শব্দচিত্রের সাহায্যে দেখাও। এটা তোমাদের বইয়েই পেয়ে যাবে শব্দচিত্রটা, তবু আমি বলে দিচ্ছি। প্রশ্বাস, প্রশ্বাস কি? ডায়াফ্রামের সংকোচন, যেখান থেকে কি হবে? বক্ষগহ্বরের আয়তনটা বৃদ্ধি পাবে। তারপর কি হবে? ফুসফুসের যে আয়তন রয়েছে সেটাও বৃদ্ধি পাবে। ফুসফুসের আয়তন বৃদ্ধি পাওয়ার পর কি হবে? বায়ুর চাপটা হ্রাস পাবে, মানে বায়ুর চাপটা কমে যাবে। তারপর কি হবে? বায়ু ফুসফুসে প্রবেশ করবে, মানে বায়ুটা যা আছে ওটা ফুসফুসের মধ্যে ঢুকে যাবে। আর নিঃশ্বাস কি? প্রথমে ডায়াফ্রামের প্রসারণ হবে, তারপর সেখান থেকে হবে বক্ষগহ্বরের আয়তন হ্রাস, তাহলে কী হবে? বক্ষগহ্বরের আয়তনটা ছোট হয়ে যাবে। তারপর ফুসফুসের আয়তনটা হ্রাস পাবে, তারপর ফুসফুসটাও ছোট হয়ে যাবে।
তারপর বায়ুচাপ বৃদ্ধি হবে। এর আগে কি ছিল? বায়ুচাপটা হ্রাস পেয়েছিল। এরপরে যখন বায়ুচাপ বৃদ্ধি পাবে তারপর কি হবে? বায়ু ফুসফুস থেকে নির্গত হতে থাকবে, ঠিক আছে। এরপরে দেখো সেকশন ডি এর 5 মার্কের একটাই কোশ্চেন করতে হবে। প্রথমে কোশ্চেনটা দেখে নাও, বলেছে যে রক্তচাপ কি, রক্তচাপ নিয়ন্ত্রণকারী শর্ত কি, ফিক এর মূলনীতি এবং হৃদ উৎপাদন নির্ণয় করো। রক্তচাপ কি? রক্তচাপ হলো ধমনীর দেয়ালের রক্তের চাপকে রক্তচাপ বলা হয়। তাহলে কি ধমনীর দেয়ালে যে রক্তের চাপটা পড়ে সেই চাপটাকেই বলা হয় রক্তচাপ। রক্তচাপ নিয়ন্ত্রণকারী শর্ত হলো হৃৎপিণ্ডের সংকোচন, তারপর হবে রক্তের পরিমাণ, ধমনীর স্থিতিস্থাপকতা আর স্নায়ুতন্ত্র। ফিকের মূলনীতি কি? হৃৎপিণ্ড থেকে নির্গত রক্তের পরিমাণ অক্সিজেন গ্রহণের পরিমাণের সমানুপাতিক। হৃদ উৎপাদন নির্ণয় কি? হৃদ উৎপাদন ইকুয়ালস টু অক্সিজেন গ্রহণ বাই ধমনী ও শিরার অক্সিজেনের পার্থক্য। তাহলে আমাদের এই মডেল সেটটি এখানেই আলোচনা করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো।